তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে যখন পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সংবিধানও পাঠিয়েছেন। সেই সংবিধানের নাম হচ্ছে আল কোরআন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার পক্ষ থেকে একটা সংবিধান যাবে, সেই সংবিধানের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন অনুযায়ী যারা তাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কে বলেছে ভাই? কথা বলেন, আমি তো কবরস্থানে ওয়াজ করছি না ভাই, কথা বলেন। এ কথা কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলছে, যদি কোরআন অনুযায়ী ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করো, তোমাদের কোনো দুঃখ থাকবে না, তোমাদের কোনো চিন্তা থাকবে না। সম্মানিত ভাইরা আমার, কিসের দুঃখ থাকবে না, কিসের চিন্তা থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি তুমি কাবা শরীফের মালিকের ইবাদত করতে পারো, কাবা শরীফের মালিক তোমার দুইটা গ্যারান্টি দিচ্ছেন। এক নম্বর গ্যারান্টি, তুমি যে রিজিকের জন্য পেরেশানি হও বান্দা, ও বান্দি, তুমি যে রিজিকের জন্য রাত দিন 24 ঘন্টা খাটো, তুমি যদি কাবা শরীফের মালিকের ইবাদত করতে পারো, ওই কাবার মালিক তোমাদের ঘোষণা দিচ্ছেন, তিনি তোমাদের ক্ষুধা থেকে বাঁচিয়ে খাদ্য দান করবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে কিন্তু আমরা এই রিজিকের জন্যই এত পেরেশানি, জোরে বলেন ঠিক কিনা? কারণ এই রিজিকের জন্য আমরা কত কিছু করি, এই রিজিকের জন্য আমরা বৈধ অবৈধ কিছু দেখি না, এই রিজিকের জন্য আমরা হালাল হারাম কিছু দেখি না। আমরা শুধু স্লোগান দিই, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো। এই স্লোগানের পেছনে আমরা জীবন অতিবাহিত করি। সম্মানিত ভাইরা আমার, এইভাবে জীবন পরিচালনা করলে তো হবে না। কারণ হচ্ছে এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না। আমরা কোথায় ছিলাম জোরে বলেন? আমরা জান্নাতে ছিলাম। আল্লাহ তাআলা অল্প কিছুদিনের হায়াতের জিন্দেগিতে আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এই দুনিয়ার বুকে আপনি আমি 50-60 বছরের যে হায়াত আপনি আমি পাই না কেন, এই ভালো এবং মন্দ, এই 50-60 বছরের হায়াতের জিন্দেগিতে আপনি আমি ভালো আর মন্দ যে আমল করব, কাল কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি যেদিন হাকিম হব, আমি যেদিন বিচারক হব, ওই কিয়ামতের ময়দানে তোমার গোটা জিন্দেগীর আমল, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার বুকে তুমি যদি যাররা পরিমাণ ভালো কাজ করে থাকো, সেটাও কাল কিয়ামতের হুজুর সাবধান, রাজনীতি করা যাবে না। কি বলতে হয়? রাজনীতি করা যাবে না। ওরে বাবা, কি ক্ষমতা ওইদের! 41 সালের পরিকল্পনা নাকি বলেন? 41 সালের টার্গেট নিয়ে ওরা দেশ পরিচালনা করতে লেগেছে। আচ্ছা বলেন ভাই, ওদের টার্গেট কি আল্লাহ পুরা করেছে? বাদশা সাদ্দাদের নাম আমরা শুনেছি। ওই বাদশা সাদ্দাদ ওই জামানার পাইগম্বরের সঙ্গে বিরোধিতা করেছিল। করার পরে বলেছিল, পাইগম্বর, তোমার কথা মেনে নিলে, তোমার উপর ঈমান আনলে কি হবে? ওই জামানার পাইগম্বর বলেছিলেন, আমার উপর ঈমান আনলে, আল্লাহর উপর ঈমান আনলে আল্লাহর বিনিময়ে তোমাকে জান্নাত দান করবে। সম্মানিত ভাইরা আমার, বাদশা সাদ্দাদ বললেন, জান্নাতে কি কি আছে? তো ওই জামানার পাইগম্বর জান্নাতের সমস্ত বর্ণনা উনি সুন্দরভাবে পেশ করলেন। পেশ করার পরে বাদশা সাদ্দাদ অহংকার করে বললেন, ও জামানার পাইগম্বর, আমি তোমার আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজে নিজে জান্নাত তৈরি করে আমি সেই জান্নাতে থাকবো। বলছে আল্লাহর জান্নাতে যাব না, দুনিয়ার বুকে আমি জান্নাত তৈরি করব এবং ওই জান্নাতের ভিতরে আমি থাকবো। সম্মানিত ভাইরা আমার, আপনারা লম্বা কাহিনী আপনারা জানেন। বাদশা সাদ্দাদ জান্নাত তৈরি করলেন। এই জান্নাত তৈরি করলে বলছে জান্নাত তৈরি করতে কি কি লাগে? বলছে জান্নাত তৈরি করতে সোনা, রূপা, তারপর হীরা, মুক্তা ইত্যাদি ইত্যাদি লাগে। সম্মানিত ভাইরা আমার, শুধুমাত্র একটা কাহিনী বলবো। ওই বাদশা সাদ্দাদ যখন জান্নাত তৈরি করার পরিকল্পনা নিয়েছিলেন, এই জান্নাত তৈরি করার পরিকল্পনা উনি স্বর্ণ দেশের সমস্ত সোনাগুলো এক জায়গায় করতে শুরু করলেন। সোনাগুলো এক জায়গায় করার পরে উনি ওনার জান্নাতের বিভিন্ন স্বর্ণ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করলেন। একটু স্বর্ণের একটু শর্ট পড়লো। সর্বশেষ এক বিধবা মহিলা ছিলেন, ওই বিধবা মহিলার কানে এক জোড়া কানের দুল ছিল। সম্মানিত ভাইরা আমার, ওই বিধবা মহিলার কানে এক জোড়া কানের দুল ছিল। ওই বাদশা সাদ্দাদ ওই মহিলার কান ছিঁড়ে ওই কানের দুলটা জোর করে ছিঁড়ে নিয়ে এসেছিলেন। ওই মহিলার কান থেকে যখন ওই কানের দুলটা জোর করে ছিঁড়ে নিয়ে আসলেন, ওই মহিলার কান দিয়ে টপ টপ করে রক্ত বাইর হচ্ছিল। তখন ওই মহিলা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহ, ও মালিক, এই দুনিয়ায় আমার সাহায্যকারী কেউ নাই তুমি ছাড়া। এই জালেম আমার কান থেকে জোর করে আমার কানের দুলগুলো ছিঁড়ে নিয়ে গিয়ে যে জান্নাত তৈরি করেছে, আল্লাহ ওই জালেমকে তুমি ওই জালেমের ওই টার্গেট পর্যন্ত পৌঁছিয়ে দিবা না। আল্লাহ ওই জালেম যে জান্নাত তৈরি করছে ওই জান্নাত পর্যন্ত জানো ওই জালেম না পৌঁছাতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, বলুন তো দেখি বাদশা সাদ্দাদকে ওই জান্নাতে পৌঁছাতে পেরেছে? সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাত তৈরি হয়ে গেল। জান্নাত যখন উদ্বোধন করতে যাবে, এমন সময় দেখে জান্নাতের গেটে একটা দরবেশ বাবা মাথা নিচ করে বসে আছে। লম্বা কাহিনী, সময় নাই, কারণ 8:30 পর্যন্ত আমার সময়। সম্মানিত ভাইয়েরা আমার, বাদশা সাদ্দাদের রাগ হয়ে গেল, হায়রে এত সাদের জান্নাত আমি তৈরি করেছি, আর আজকে এই জান্নাত উদ্বোধন করতে যাচ্ছি, আর এই জান্নাতের গেটের সামনে এই ময়লা পরিহিত পোশাক পরিহিত একজন দরবেশ বসে আছে, একটা ফকির বসে আছে। বাদশা সাদ্দাদ জিজ্ঞাসা করছে, কে তুমি? তোমার এত বড় ক্ষমতা, আমার সাদের জান্নাত আমি উদ্বোধন করার জন্য আসছি, আর তুমি আমার শুভ কাজে বাধা দিচ্ছ। তখন ওই দরবেশ মাথা উঁচু করে বলছে, তুমি ঘোড়ার পিঠের থেকে নামো। বলছে, তোমার এত পাওয়ার, এত ক্ষমতা, আমি কে জানো? আমি এই জান্নাতের মালিক বাদশা সাদ্দাদ, আমাকে ঘোড়ার পিঠের থেকে নামার জন্য বলছো? সে তখন বলছে, তুমি ঘোড়ার পিঠের থেকে নামো। এরকম তিনবার বলার পরে যখন ঘোড়ার পিঠ থেকে না নামিছে, তখন বলছে, আমি দুনিয়ার কোনো দরবেশ না, আমি ফেরেশতা মালাকুল মউত আজাজিল। সম্মানিত ভাইরা আমার, যখন আজাজিলের নাম কারো কানের কাছে আসে, তার 3.5 হাত বডির ভিতরে কি আর রুহু থাকে? যেই বলেছে আমি আজাজিল, তখন ও এক অবাক হয়ে গেছে। তো তখন বাদশা সাদ্দাদ বলছে, আজাজিল, বড় সাদের জান্নাত, এই জান্নাত তৈরি করতে সারা দুনিয়ার সোনা দানা টাকা পয়সা অর্থ হেরাকনি সব জোগাড় করেছি, একটিবার শুধু সুযোগ দাও, আমার সাদের জান্নাতের ভিতরে আমি একটু ঘুরে আসি। সম্মানিত ভাইয়ের আমার, বলুন তো দেখি, ওই দিন কি আজরাইল বাদশা সাদ্দাদকে সময় দিয়েছিলেন নাকি? দিয়েছেন? তাহলে বাদশা সাদ্দাদ যেমন ওই দিন সময় পায়নি, যারা 41 সালের পরিকল্পনা নিয়ে দেশ শাসন করেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকেও সুযোগ দেননি। জোরে বলেন ঠিক কিনা? তারা পরিকল্পনা করেছিল 4 তারিখের আগে এদেশ থেকে কোরআনওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে, টুপিওয়ালাদেরকে নিষিদ্ধ করবে। আল্লাহ তাআলা গোটা মানচিত্র থেকে ওই দলকে নিষিদ্ধ করেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও কৌশল করে, আল্লাহও কৌশল করে, বিজয় হবেন কে? জোরে বলেন আল্লাহ। সুতরাং আপনি ইসলামের সঙ্গে বিরোধিতা করবেন আর মনে করবেন আপনাকে কেউ কিছু বলবে না, দুনিয়ার নেতারা আপনাকে কিছু না বললেও আল্লাহ কিন্তু ছাড়বে না।
ওই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 104 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকবে যে দলটা মানুষের দিকে কল্যাণের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে। এমন একটা দল থাকবে যে দলটা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে এবং অন্যায় কাজ থেকে বাধা দেবে। আর এই কাজ যারা করবে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে সফল কাম। বলে সুবহানাল্লাহ। তাহলে দল করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর হুজুর আছে, বলে হুজুর নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, তাসবিহ পড়বো, জিকির করব, কিন্তু কোন দলা দলের মধ্যে যাব না। এরকম হুজুর আছে না নাই? আছে ভাই। যে হুজুর বলে আমি কোনো দল করি নে, ওই হুজুরকে বলবেন হুজুর আপনি সূরা ফাতিহা বাদ দিয়ে আপনাকে নামাজ পড়া লাগবে, কারণ সূরা ফাতিহার ভিতরে দুটো দলের কথা আছে না নাই? সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা দুটো দলের কথা বলেছেন। আপনি দোয়া করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে আপনি সঠিক সরল পথ দেখান। আল্লাহ তাআলা দুটো দলের কথা বলছে, সঠিক সরল দলকে দেখো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সেই দলকে আমার নিয়ে যেও না, সেই দলের সাথে আমাকে শামিল করো না যে দল পথভ্রষ্ট নিজে হয়েছে তার নেতা কর্মীদেরকেও করেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে থাকতে হবে কোন দলে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে দলের নেতারাও নিয়ামত প্রাপ্ত হয়েছে, যে দলের কর্মীরাও নিয়ামত প্রাপ্ত হয়েছে, যে দলের নেতারা কর্মীরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে, ওই দলে থাকতে হবে কিনা বলুন? ওই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত এবং শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে এবং তোমাদের সামনে যত রকমের অন্যায় অশ্লীল কাজ হবে সবগুলো দুই হাতে বাধা দেবে। জোরে বলুন ঠিক কিনা?
আজকে আমাদের চোখের সামনে, আমাদের সামনে অন্যায় কাজ হয়, আমরা দেখেও না দেখার ভান করে চলে যাই, নাকি বলেন? এরকম দেখেও যদি না দেখার ভান করে চলে যান, কাল কিয়ামতের ময়দানে কিন্তু কঠিন শাস্তির সম্মুখীন হবে। ওই জন্য আল্লাহ তাআলা এই দল করার কথা আরো অনেক জায়গায় পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আরো বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য নির্ধারিত করেছি ধর্ম, তোমাদের জন্য নির্ধারণ করেছি ধর্ম। এই ধর্মের নির্দেশ দিয়েছিলাম হযরত নূহ আলাইহিস সালামকে, এবারে নির্দেশ করছি তোমাদেরকে। এই ধর্মের নির্দেশ দিয়েছিলাম হযরত মুসা আলাইহিস সালামকে, হযরত ঈসা আলাইহিস সালামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কাজ কি? আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, আমার জমিনে আমার দিনটা প্রতিষ্ঠিত করো। বলুন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, এ কথা কার? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে দল করা লাগবে কি লাগবে না? দল করা অবশ্যই লাগবে, কারণ নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, সমর্থ থাকলে হজ করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করাটাও ফরজ। ওই জন্য আপনি নামাজ পড়বেন, আপনি রমজান মাসে রোজা করবেন, আপনার সমর্থ থাকলে হজ করবেন, কিন্তু আপনি ইসলামী দল করবেন না, কোরআনের দল করবেন না। যারা কোরআনের দল করে, যারা ইসলামী দল করে, তাদের বিরোধিতা করবেন না। ও আমার হাবা যাবা, ওই গালে বাতাসা খাওয়া, সে সময় চলে গিয়েছে। কারণ ইসলামের বিরোধিতা করেছিল নমরুদ, এই জমিনে কি টিকে থাকতে পেরেছে? ইসলামের বিরোধিতা করেছিল ফিরাউন, এই জমিনে টিকে থাকতে পারে নাই। ইসলামের বিরোধিতা করেছে আবু জাহেল, এই জমিনে টিকে থাকতে পারে নাই। ইসলামের বিরোধিতা করেছে হাসিনা, এই জমিনে টিকে থাকতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সবার দেখা শেষ, আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ। ওই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা জাতিতে মুসলমান, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, ধর্মের নাম ইসলাম। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, কোরআনের সমাজের জন্য কাজ করতে হবে। যদি না করেন, শুধু নামাজ পড়েন, জিকির করেন, তাসবিহ পড়েন, আর ইসলামী আন্দোলনের বিরোধিতা করেন, কোরআনের সমাজের বিরোধিতা করেন, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। বান্দা, তুমি কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে? যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার বুকে লাঞ্ছিত করবে আর অপমানিত করবে। জোরে বলেন ঠিক কিনা? এক শাস্তির কিন্তু ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। ওই জন্য ইসলাম শুধু মন মতন মানবেন না, পুরাপুরি মানবেন। কথা বলেন ভাই, পুরাপুরি মানতে হবে। কারণ ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। এখন আপনি পুরাপুরি যদি ইসলাম না মানেন, আপনি কোনোদিন শান্তি পাবেন না। কারণ ইসলাম তো শান্তির ধর্ম, নাকি বলেন ভাই? এখন আমরা ইসলাম মানি কেমন জানেন? এখন এক মুদি দোকানদার, বড় দোকান, এখন ওই দোকান একলা সামলাতে পারেন না, তো ওই দোকানে একটা কর্মচারী রেখেছে। এখন ওই কর্মচারীর বয়স হচ্ছে 12 বছর। এই কর্মচারী রাখার পরে ওই কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। কর্মচারীর নাম কি ভাই? একটু কথা বলেন আরো জোরে, জোর হলো না? কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। সম্মানিত ভাইরা আমার, এবার ওই দোকানদারের একটা মেয়ে আছে, ওই দোকানদারের মেয়ের নাম হচ্ছে শান্তি। দোকানদারের মেয়ের নাম কি? ও মুসলমান, তোমাদের যদি এই শক্তি থাকে, আগামীতে আবার ভারত আমাদের সাথ দেবে। মুসলমান তো সেই জাতি যে জাতির শাসনের বদলতে, মুসলমান তো সেই জাতি যেই জাতির হুঙ্কারে হরিণ আর বাঘ এক ঘাটে পানি খেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই মুসলমান যেদিন শিয়াল হয়েছে, ভারতের দাদা বাবুরা সেই দিন আমাদের ঘাড়ের উপর চেপেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে হুঙ্কার দিতে হবে, আমাদের গর্জন দিতে হবে। ও ভারতের দাদা বাবুরা শুনে রাখো, মুসলমানের হাতে চুড়ি পরে আর শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে না। মুসলমানরা হচ্ছে তিতুমিরের জাত, মুসলমানরা আল্লামা সাঈদীর উত্তরসূরি। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের আগামী যে দিন আসছে, এই মুসলমানদেরকে আমাদেরকে গর্জন দিয়ে সমাজের বুকে চলাফেরা করতে হবে। সম্মানিত ভাইরা আমার, মুদি দোকানদারের মেয়ের নাম কি? শান্তি। এবার ওই ছেলে ওই দোকানে থাকে আর ওই দোকানদারের মেয়ের সাথে গোপনে গোপনে প্রেম করে। 12 বছর বয়স, 3-4 বছর থাকার পরে সাথে আস্তে আস্তে যৌবনের দিকে যাচ্ছে। এক পর্যায়ে প্রেম করার পরে প্রেম করার কাহিনী পাশের এক দোকানদার সেটা উপলব্ধি করেছে। করার পরে একদিন ডাকছে ইসলামকে, ও ইসলাম, তুমি যে তোমার দোকানদারের মেয়ের সঙ্গে গোপনে গোপনে প্রেম করো, তোমার দোকানদার যদি এটা জানে তোমার সাথে কি কোনোদিন মেয়ে বিয়ে কি দেবে? কারণ তুমি গরিব মানুষ, তোমার টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই।
তো সেইটা আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি যদি তোমার ওই দোকানদারের মেয়েকে ফুসলি ফাসলি যদি কোনো জায়গায় নিয়ে গিয়ে বিয়ে করে ফেলতে পারো, আর এই সংবাদ যখন দোকানদার জানবে সে বাধ্য হয়ে তোমার ঘাড়ে ঝুলিয়ে দেবে। আচ্ছা বলেন, এ বুদ্ধি কি কোনো ভালো মানুষের না শয়তানের? জোরে বলেন, শয়তানের। এবার ওই মুদি দোকানদারের কর্মচারী ইসলাম মেয়েকে ভাগিয়ে নিয়ে চলে গেছে ভাই। নিয়ে যাওয়ার পরে যখন ইসলামও নাই শান্তিও নাই, তখন মুদি দোকানদার কাঁদছে, হাই শান্তি, হাই শান্তি, হাই শান্তি, মানে জিকির করার মতন কান্নাকাটি করছে। এখন যখন কাঁদছে, পাশের দোকানদার বলছে, ভাই তুমি এইভাবে কান্নাকাটি করছো কিসের জন্য? বলছে, আমার শান্তিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে, ও ভাই, তোমার শান্তি খোঁজার আগে বলো তো দেখে তোমার দোকানের কর্মচারী সেই ইসলামটা কোথায়? বলছে, সেই ইসলামকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন পাশের দোকানদার বলছে, ভাই ওই ইসলাম গেছে যেখানে, শান্তি গেছে সেখানে। আজকে শুধু ইসলাম নামাজে আছে, ইসলাম রোজায় আছে, কিন্তু ইসলাম পরিবারে নাই, ইসলাম রাষ্ট্রে নাই, ইসলাম সমাজে নাই। পরিবারে, সমাজে, রাষ্ট্রে ইসলাম না থাকার কারণে আমাদের মতন হুজুররা যতই আমরা শান্তি শান্তি করে চিৎকার করি না কেন, আমরা কিছুতেই শান্তি পারছি না। জোরে বলেন ঠিক কিনা? ওই জন্য আমাদের যদি শান্তি পেতে হয়, আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি শান্তি পেতে হয়, আমাদের কোরআন মানার দরকার আছে না নাই? আমাদের ইসলামী দল করার দরকার আছে না নাই? ওই জন্য ভাই এখন আমাদের স্লোগান হবে যে আমরা সব দল দেখা শেষ, আগামীতে টুপিওয়ালাদের। বলেন, আপনাদেরকে ভয় করছে যে পাশে দামুড়হুদা থানা, হয়তোবা এক গাড়ি পুলিশ এসে আবার ধরে নিয়ে যাবে, এই চিন্তা আছে নাকি ভাই? আর ভয়ের কোনো কারণ নাই, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যেটা উপলব্ধি করছি, আমরা এই দেশে স্বামীর শাসন দেখেছি, আমরা এই দেশে বাপের শাসন দেখেছি, আমরা এই দেশে আপনার চাচার শাসন দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর স্বামীর শাসন দেখতে চাই না, আমরা আর বাবার শাসন দেখতে চাই না, আমরা আর চাচার শাসন দেখতে চাই না। আগামীতে আমরা কোরআনের শাসন দেখতে চাই। আপনারা আমার সাথে কি একমত? কারা কারা একমত একটু হাত তোলেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। ওই জন্য সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ভিতরে অবশ্যই এমন একটি দল থাকতে হবে যে দল মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে। তাহলে এই দল শব্দ কোথা থেকে এসেছে? জোরে বলেন, জোরে বলেন। দল শব্দের আরবি শব্দ হচ্ছে উম্মাত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাত।
দল শব্দের আরবি হচ্ছে উম্মাত। আল্লাহ বলছেন তোমাদের ভিতরে অবশ্যই একটা দল। এখন দল করতে হলে চারটে জিনিস লাগে। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এক নম্বর, দল করতে হলে দলের একটা নাম লাগে। জোরে বলেন কি লাগে? আমাদের দলের নাম কি? জোরে বলেন, আমাদের দলের নাম কি? এখন অনেকেই ভাবছে হুজুর মনে হয় জামাত ইসলামের আমির তো, মানে জামাতের নামটাই করে ফেলা হয়নি। দলের নাম জামাত না, দলের নাম হচ্ছে উম্মাত। কারণ কাল কিয়ামতের ময়দানে আমাদের পরিচয় হবে কি? আমরা বিশ্বনবীর উম্মাত। সুতরাং দল করতে হলে দলের একটা নাম লাগে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে দল করতে হলে চারটা জিনিস লাগে। এক নম্বর, দল করতে হলে দলের একটা নাম লাগে, সেই দলের নাম আমরা হচ্ছে উম্মাত। দুই নম্বর, দল করতে হলে একজন নেতা লাগে। বলুন তো আমাদের নেতাকে? জোরে বলুন। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আজকে আমরা দুনিয়ার বুকে যে নেতাদের পেছনে ঘুরি, যে নেতারা মানে গোপ এত বড় বড়, মোষ এত বড়, তারপরে আপনার 100টা কথা বললে 99টা মিথ্যা কথা বলে, সুদ, ঘুষ, দুর্নীতি, তারপরে জুয়া, মিথ্যা কথা, সকল খড়ির সঙ্গে জড়িত, সেই নেতার পেছনে আমরা থাকি। আর আমরা স্লোগান দিই যে অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। কাশেম ভাই স্লোগান দেয় নামাজ পড়ে না একক তো গেজা খায় পাকাপোক্ত। এরকম নেতার পেছনে থাকা যাবে না। ওই জন্য দল করতে হলে দুই নম্বর নেতাকে চিনে নিতে হবে। যে নেতা কোরআনের দিকে ডাকে, যে নেতা ইসলামের দিকে ডাকে, যে নেতা আল্লাহর দিকে ডাকে, ওই নেতার সঙ্গে থাকতে হবে। কি রাজি আছেন তো ভাই? দল করতে হলে দলের একটা প্রতীক লাগে, প্রতীক ছাড়া কিন্তু দল হয় না। আমাদের প্রতীকের নাম কি বলেন তিনি? অনেকেই ভাবছেন দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা না, আমাদের প্রতীকের নাম হচ্ছে সুন্নাত। কারণ বিশ্বনবী লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবীর আমাদের জন্য একটা আদর্শ, তিনি আমাদের জন্য আদর্শ। ওই জন্য আমাদেরকে প্রতীক হিসাবে বিশ্বনবীর সুন্নতগুলো মেনে নিতে হবে। দল করতে হলে 4 নম্বর একটা অফিস লাগে, অফিস ছাড়া দল হয় না। আমাদের অফিসের নাম কি? মসজিদ। ওই জন্য দেখবেন যে কর্মী তার অফিসে নিয়মিত যত যাতায়াত করে, সেই কর্মীর সাথে তার দলের নেতার তত বেশি সম্পর্ক ভালো, নাকি বলেন ভাই? সুতরাং আমাদের অফিসের নাম হচ্ছে মসজিদ। আমাদের সম্পর্ক, আমাদের ভালোবাসা যদি মসজিদের সাথে থাকে, ভাই আপনি কোটি কোটি টাকা খরচ করে বাড়ি ঘর তৈরি করেছেন, কাল কিয়ামতের ময়দানে কিছু কিছু সাথে যাবে না, আর কিছু টিকেও থাকবে না। সুতরাং এই মসজিদ টিকে থাকবে। কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। ওই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের সাথে আদায় করব। আমাদের অফিসকে আমরা আমাদের অফিসটা আমরা মসজিদ বানাবো। এই চারটে গুণ আমাদের যদি আমরা অর্জন করতে পারি তবেই আমরা অরিজিনাল একটা দল আমরা করছি। আর এই দল যখন হয়ে যাবে তখন আমাদের কাজ হবে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, যত রকমের অন্যায় অশ্লীল খারাপ কাজ আছে সেগুলো দু হাতে বাধা দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজের এক শ্রেণীর আল্লাহওয়ালা লোকরা আছে, ওনারা যখন ওনাদের সামনে যখন কোনো অন্যায় কাজ হয় ওনারা রুমালটা এইভাবে দেয় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওইসবের মধ্যে আমরা নাই। হবে না ভাই, আপনি ইমানদার থাকতে পারবেন না। ওই জন্য আসুন আমরা অবশ্যই আমাদের সামনে অন্যায় কাজ হলে আমরা দুই হাতে বাধা দেবো। কি রাজি আছেন তো ভাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।
Muslim Times 24. Enjoy the Holy Quran.